ম্যাচটি ছিল Barcelona আর Osasuna বিপক্ষে। দুই দলের প্লেয়াররাই ছিল তৈরি কখন তারা ফুটবল খেলতে নামবে। হঠাৎ করে Osasuna হোম গ্রাউন্ডের বিগ স্ক্রিনে একটি সংবাদ আসলো, ম্যাচটি পোস্টপন্ড করা হলো। কেন করা হলো, কী কারণে করা হলো, দর্শকদের মনে এটাই আতঙ্ক। কিছুক্ষণ পরেই বার্সেলোনার টুইটার পেজ থেকে একটা পোস্ট করা হয়, আর নেই ডক্টর ম্যানেরো গার্সিয়া। 40 বছর বয়সী গার্সিয়া বার্সেলোনার ডক্টর টিমের সদস্য। 2017 সাল থেকে তিনি কাজ করেছেন এই Barcelona টিমে। বার্সেলোনার ড্রেসিং রুমে বইছে শোকের ছায়া। বার্সেলোনার প্রায় সকল প্লেয়ারদের টুইটার বা ইনস্টাগ্রাম খুললেই বোঝা যাবে তারা কতটা শোকাহত। একটা ডক্টর কেনই Barcelona টিমের জন্য এত গুরুত্বপূর্ণ, কেন তাকে ছাড়া একটা ফুটবল ম্যাচ হয় না, আসুন জেনে নেই। ফুটবল খেলা হলো একটি ফিজিক্যাল মেন্টালিটির গেম, যেখানে প্রত্যেক মুহূর্তেই ফিজিক্যাল মেন্টালিটির লড়াই হয়। তাই কখন কার দুর্ঘটনা ঘটে কেউ জানে না। তাই প্রত্যেক টিমের জন্য Barcelona বা যে কোনো টিমের জন্যই একটা ডক্টর বা একটি ডক্টর টিম অতি গুরুত্বপূর্ণ। আর সেই ডক্টর যদি হয় ছোটোবেলার সাথী, তাহলে তো কোনো প্রশ্নই নেই। আর সেই ডক্টর যদি হয় ছোটোবেলার সাথী, তাহলে তো কোনো প্রশ্নই নেই। এমনই হয়েছে রাফিনিয়া, বালদে আর লামিন ইয়ামালের মতো ইয়াংস্টারদের। 40 বছর বয়সী ডক্টর কার্লোস গার্সিয়া দুনিয়ায় আর নেই। খুবই শোকাহত একটি ব্যাপার। Osasuna বিপক্ষে Barcelona Osasuna হোম গ্রাউন্ডে খেলতে গিয়েছিল। স্বাভাবিকভাবে একদিন আগেই Barcelona Osasuna বিপক্ষে ম্যাচটি খেলতে গিয়েছিল। ডক্টর কার্লোস গার্সিয়া যে হোটেল রুমে ঘুমিয়েছিল, সেই হোটেল রুম থেকে আর তার মাঠে ফেরা হয়নি। ঘুমের মধ্যেই সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। একটা ফুটবল টিমের জন্য সে কতটা গুরুত্বপূর্ণ ছিল, হয়তো সে বেঁচে থাকলে সেই আভাসটা পেত না। এখন প্রশ্নটি হলো, Barcelona আর Osasuna ম্যাচটি কখন হবে? টুইটার বা ফেসবুক পেজ ঘাটাঘাটি করে যা জানতে পারলাম, Barcelona ভার্সেস Osasuna ম্যাচটি হবে জুলাই মাসের 6 তারিখ। যেহেতু Barcelona আতলেটিকো মাদ্রিদ আর রিয়াল মাদ্রিদের তুলনায় একটি ম্যাচ কম খেলছে, এই জন্য হয়তো Barcelona পয়েন্ট টেবিলে 2 নম্বরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। Barcelona ভক্তদের জন্য টেনশন নেওয়ার কোনো দরকারই নেই, কারণ Barcelona জুলাই মাসের 6 তারিখ ম্যাচটি যখন খেলবে তখন Barcelona আবার পয়েন্ট টেবিলের উচ্চতায় চলে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।